মুজিবুর রহমান সরোয়ার যেই সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তই আমরা মাথা পেতে নেব। সবাইকে ধন্যবাদ। এখানে সম্মানিত অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এখানে ওয়াহেদ সাহেব উপস্থিত আছেন, সকলেই আপনাদেরকে আমরা শান্ত থাকার জন্য অনুরোধ করতেছি। ঐক্য ঐক্যবদ্ধ থাকবেন, এটাই কথা, ঠিক আছে?
সবাই শান্ত থাকবেন, ঐক্য করবেন,
ইনশাআল্লাহ।
আমরা তাহলে কি এমনি অবস্থান করবো? আমরা এই জায়গায় অবস্থান
হ্যাঁ।
আমাদের লোক কেউ যাবেন না, আমরা দয়া করে আমাদের এখানে লোক কেউ যাবেন না, সবাই এই জায়গায় অবস্থান করবেন। আমরা যতক্ষণ পর্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ কোনো সিদ্ধান্ত না আসবে আমরা এখানে অবস্থান করবেন এবং কিছুক্ষণ থেমে থেমে স্লোগান দিতে হবে, স্লোগানে স্লোগান ধরবেন, স্লোগান স্লোগান।
Live by live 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 video.
সবাই মানুষজন দাঁড়াইও, সবাই রে দাঁড়াইও, সবাই রে।
ভাই লাইভ ভিডিও হইতাছে, লাইভ।
সবাই মানুষজন দাঁড়াইও, সবাই রে দাঁড়াইও, সবাই রে।
ভাই লাইভ ভিডিও হইতাছে, লাইভ।
লড়াই করো, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ জিন্দাবাদ, সরোয়ার ভাইয়ের মনোবল জাতীয়তাবাদী শ্রমিক দল, বরিশাল জেলার মনোবল জাতীয়তাবাদী শ্রমিক দল, বরিশাল মহানগরের মনোবল জাতীয়তাবাদী শ্রমিক দল, খালেদা জিয়ার মনোবল জাতীয়তাবাদী শ্রমিক দল। সরোয়ার ভাইয়ের মার্কা কি আছে? মার্কা কি আছে? সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, সরোয়ার ভাইয়ের ধানের শীষ, রাপটেছে ধানের শীষ, সবাই বলে ধানের শীষ, মুখে বলি ধানের শীষ, হাতে তালি ধানের শীষ, বরিশালে ধানের শীষ, শ্রমিক দলে ধানের শীষ, শ্রমিক দলে ধানের শীষ, একসাথে ধানের শীষ, আমার তোমার ধানের শীষ, সুরে তালে তালি মুখে বলি শীষ শীষ সোনার ভাইয়ের একে সুরে শীষ শীষ ধানের শীষ সোনার ভাইয়ের বরিশালে রাজপথেতে প্রশাসনে একে সুরে সোনার ভাইয়ের একে সুরে
সব লোকজন সরাই ছিঁড়ে গেছে। এই হ্যান্ডমাইক একটা ভিতরে একটা আছে না,
এ আমি হ্যান্ডমাইকের চার্জ শেষ করে দিছেন।
সরকার হ্যান্ডমাইক কই?
ওদিক।